এই মুহূর্তের বড় খবর, শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে সুপ্রিম কোর্টে জানালো এসএসসি। সেখানে কি বলা হচ্ছে? স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল নভেম্বর মাসের প্রথম সপ্তাহে প্রকাশিত হবে, সুপ্রিম কোর্টে জানিয়ে দিল স্কুল সার্ভিস কমিশন। দেশের শীর্ষ আদালত বুধবার জানিয়ে দিয়েছে, আগের প্যানেলের অযোগ্যদের সবার নাম ওয়েবসাইটে প্রকাশ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। দাগি অযোগ্যদের যে তালিকা প্রকাশ করেছিল তা নিয়ে অসন্তোষ প্রকাশ করে সুপ্রিম কোর্ট। আগামী চব্বিশে নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি। গত তেসরা এপ্রিল এসএসসি দু হাজার ষোলো ষোলো সালের পুরো প্যানেল বাতিল করে সুপ্রিম কোর্ট। আদালতের নির্দেশেই শিক্ষক নিয়োগের জন্য নতুন করে পরীক্ষা নেয় এসএসসি। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করার নির্দেশ রয়েছে সুপ্রিম কোর্টের। গত সাত ও চোদ্দোই সেপ্টেম্বর দুই দফায় নবম ও দশম এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা নেওয়া হয়। সেই পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে এদিন জানতে চায় সুপ্রিম কোর্ট। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে জানান, নভেম্বর মাসের প্রথম সপ্তাহেই মেধা তালিকা প্রকাশ করা হবে। বিচারপতি সঞ্জয় কুমারের নেতৃত্বাধীন বেঞ্চ জানিয়ে দেয়, কারা মেধা তালিকায় স্থান পেয়েছে ওদের নাম প্রকাশ করতে হবে। এছাড়া আগের প্যানেলের অযোগ্যদের সবার নাম ওয়েবসাইটে প্রকাশ করতে হবে।